বাইরাও খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে কারবালায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এরকম ভাবে বাবা আপনার দিন যারাত আছে। আমার ইমাম হাসান ইমাম হুসাইনের বাবা যখন বয়স আপনার দুই থেকে আড়াই বাচ্চার হলো, এদিকে আমার নবী মুস্তাফা আপনার সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়তে গেছেন। যাবার পরে ইমাম হুসাইনের বয়স বাবা দুই থেকে আড়াই বছর, আমার নবী মুস্তাফার সঙ্গে বাবা আপনার নামাজে চলে গেছেন। আমার নবীজি সিজদাতে চলে গেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাঁধে বাবা উঠে গেছে। আমার আল্লাহ বলছেন, নবী গো, নবী গো, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। নবী গো, আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না। নবী গো, যতক্ষণ ইমাম হুসাইন আপনার কাঁধ থেকে নিজের চানা নামবে, নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন না। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলছে, নবী গো আপনি যদি উঠে যান, ইমাম হুসাইন পড়ে গিয়ে ব্যথা দুঃখ পাবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও নবী আমার সেজদাতে মাথা নত করে আছে, করে আছে, করিয়াছে বাবাজি। কিছুক্ষণ পর ইমামে হুসাইন কাঁধ মুবারক থেকে নেমে গিয়ে বাবাজি মুসলমান ইমামে হুসাইন এক পা দু পা করে খাতুনে জান্নাতের কাছে চলে যায়। এদিকে আমার নবী মুস্তাফা সেজদা থেকে মাথা মুবারক তুলেছেন। তোলার পরে বাবা ডানের দিকে আপনার আপনার সালাম ফিরিয়েছে, ডানে বামে সালাম ফিরার পরে সাহাবীরা বলছে, নবী গো আজকে এত সেজদায় কেন লম্বা হলো? নবী গো আপনার উপরে কি ওহী নাযিল হচ্ছিল গো নবী? ও গো দয়াল নবী জি। বেরাদুল ইসলাম, এই মায়েদেরকে বলবো একটু আগে আগে বসেন না, এটা আগে চলেছেন, একটু আগে চলেছেন মা, একটু জোরে চলেছেন। আমার জান মদিনা, একবার জোরে বলো না
সুবহানাল্লাহ।
আপনারা বলবেন না সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু।
বলেন জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদা। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জীবনীটা মন দিয়ে শুনবেন গো মা। ও গো মা জননী, আজকে জীবনী শেষ, আর কালকে হবে না? হবে আজকে শেষ।
না,
এবং লাস্টে বেলা সিন্নুরের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, অসুবিধা কিছু নাই। মা ভোগ লাগলে সিন্নি দেওয়া হবে, কিন্তু মা গো একটু অনুরোধ করবো চিল্লাবেন না নাকি গো?
জি।
বাবা যে মুসলমান ভাইরা চলুন তো খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইমামে হোসাইন বাবাজি আপনার নানাজির কান থেকে নেমে চলে যাচ্ছে। আমার নবী ডানে বামে সালাম ফিরিয়েছেন। সাহাবীরা বলছে, বলে নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, ও গো নবীজি, আজকে সেজদাতে এত লম্বা হলো কেন?
সুবহানাল্লাহ,
আমার নবী বলতে গো সাহাবীরা, লম্বা হয়েছে একটার কারণে, আমার নওয়াসায়ে রাসূল ইমামে হোসাইন আমার কাঁধে উঠে গেছিল।
সুবহানাল্লাহ।
বিরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরা, বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তখন বাবা নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তাহলে ইমাম হোসাইন কারবালা, ইমাম হোসাইন আপনার কাঁধেতে চড়ে গেছিল গো নবী। নবী আমার বলতেছে, বলে হ্যাঁ, ইমাম হোসাইন যখন কাঁধ থেকে নামলো, আমি উঠার পরে ডানে বামে সালাম ফেরালাম। বিরাদার নবীর সাহাবীরা, নবী বলতেছে, সাহাবীরা তোমরা সেজদাতে কতবার তসবিহটা পড়েছো, সুবহান রাব্বিয়াল আলা কবার পড়েছে বলো না? নবীর সাহাবীরা বলছে, গো দয়াল নবীজি, একবার নয় দুবার নয়, বাহাত্তর বার পড়েছি।
সুবহানাল্লাহ।
বিরাদার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এক পা দুপা করে খাতুন জান্নাতের বাড়িতে যাচ্ছেন। যাওয়ার পরে বিরাদার আমার ইমাম হোসেন বলছে, মা গো মা, আজকে নানাজির কাঁধে আমি চড়ে গেছিলাম, খুব মজা পেয়েছি। খাতুনে জান্নাত বলছো, বেটা ইমাম হোসেন, কেন তোমার নানাজির কাঁধে চড়তে গেছিলে বলো না বলো না? ইমাম হোসেন বলছে, মা গো খুব সুন্দর মজা লেগেছে, তারই জন্য নানাজির কাঁধে আমি উঠে গেছিলাম। খাতুনে জান্নাত একটা বাবাজি চড় তুলতে যাবে কি, আমার নবী মুস্তাফা দূর থেকে বলছে, এ বেটি ফাতেমা, ইমামে হোসাইনের শরীরে তুমি হাত লাগায়ও না মাও, ও মা জননী, হাত তুমি লাগায়ও না। আমার নবী মুস্তাফা একবার দুবার গেলেন, যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানে কেরাম বলতেছে, গো বিটি ফাতেমা কেন হাত তুলতেছো? আব্বা গো আপনি তো নমাজের হালাতে ছিলেন, আপনার কাঁধেতে ইমাম হুসাইন উঠে গেছে, তারই জন্য তো কেমন একটা দেখা যায়, তারই জন্য আমি রাগ সামলাতে না পেরে আমি যেন ইমাম হুসাইনকে একটা চড় তুলতে যাচ্ছিলাম, কিন্তু বিটি না না তুমি কেন চড় তুলবে, আল্লাহ তাকে সাজা দিয়েছে। বলে কি সাজা? ওগো বিটি ফাতেমা, কারবালাতে যেদিন শহীদ হবে ইবনে জিয়াদের লোকেরা তারা ইমাম হুসাইনের শরীরে একটা নয় দুটো নয় বাহাত্তরটা তীর মারবে।
সুবহানাল্লাহ।
শহীদ হয়ে যাবে, শহীদ হয়ে যাবে। যখন বাবা দিয়ে কথা বলাও, বলার পরে বেরাদার খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, ওগো আব্বা জান গো, আমার বেটা ইমাম হুসাইনকে আমি কারবালাতে আবারও দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
বাবা দুবার দান করলো কারবালায়, কবার? দুবার, দুবার দান করা হলো। বেনাদের ইসলাম মুআদ্দাস মানিকরা এইরকম ভাবে আপনার দিন যায় রাত আছে। বাবাজি মুসলমান বাইরও ইমাম হোসাইনের, ইমাম হাসান ইমাম হোসাইনের বয়স যখন বাবাজি কমসে কম বাবা ছয় বছর হলো। বাবা কত আরো জীবন ছিল বাবা ছেড়ে দিলেন, কেননা আমার পরে পরে আর একজন প্রধান অতিথি আছেন, আমাকে শেষের দিকে নিয়ে যেতে হবে, হ্যাঁ তার জন্য একটু আপনাদেরকে কেটে কেটে আমি শোনাচ্ছি। মা খাতুনের জান্নাতের জীবন শুনতে গেলে পাঁচ রাতের থেকে সাত রাতের দরকার আছে, তাইলে মন ভরে বলা যায়। ইমাম হাসান ইমাম হোসাইনের বয়স যখন বাবা ছয় থেকে আট বছর হলো, হবার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক জায়গাতে আপনার ধুলা নিয়ে খেলাধুলা করতেছে। ধুলা বলতে কেমন খেলাধুলা বাবা? আমাদের দুনিয়ার ছেলের মতো খেলাধুলা নয়, একদিকে বেশি ধুলা একদিকে কম ধুলা। বাবাজি মুসলমান ভাইরাও ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব, ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা নেব। এ বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরা, এই হয় না হয় না এই কথাটা বুঝছেন? বাচ্চারা দেখে না করে না, কিছু বাচ্চারা দেখবেন ধুলে মাটিলে খেলা করে করে না, বলে আমি বড়টা নিব, বলে না আমি বড়টা নিব।
জি।
আচ্ছা বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও মুআদ্দাস সামানিকেরাও বাচ্চারা আপনার খেলাধুলা করে, কেউ বলবে যে না আব্বা গো আমাকে দশ টাকা দাও, আর একটা যদি পাঁচ টাকা দিলে না পাঁচ টাকা নিব না, ওকে দশ টাকা দিয়েছো আমাকেও দশ টাকা দাও, বলে বলে না?
জি বলবে।
বেরাদার ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলো গো ভাই, ইমাম হাসান বলছে আমি বড়টা নিব, ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা নিব, ছোট দুলা মাপেরটা কেউ বা নিতে চায় না। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো ভাই চলো চলো আমরা আম্মা জানের কাছে যাব, আমাদের মধ্যে কে বড় কে ছোট আমরা জানবো। মা যাকে বড় বলবে সেই নিবে বড়, আর মা যাকে ছোট বলবে সেই নিবে ছোট। ইমাম হাসান ইমাম হোসাইন টুক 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 করে খাতুন জান্নাতের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে খোদা হাসান হোসেন করতেছে বায়ান, এ খোদা হাসান হোসেন করতেছে বায়ান, কারি বড় শান ইমাম হোসেন হাসান, এ খোদা হাসান হোসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ
মা ফাতেমা বলে বেটারা শোনো না, দু ভাইয়ে সিলেট পেন্সিল আনো না।
মাশাআল্লাহ
মা ফাতেমা বেটারা তোমরা শোনো না, দু ভাইয়ে সিলেট পেন্সিল আনো না।
সুবহানাল্লাহ সুবহান
যার নাম আগে লেখিবে সে হবে বড়, যার নাম লেখিবে আগে সে হবে বড়, কার দান শান ইমাম হোসেন হাসান। জোরে বলেন। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না। খাতুনে জান্নাত বলছে আল্লাহ গো, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসেনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। একটা কাজ করা যায়, এই বেটারা তোমরা শোনো শোনো শোনো, যাও দুই ভাই যাও সিলেট পেন্সিল নিয়ে আসো। সিলেট পেন্সিল নিয়ে আসার পর তোমরা দুই ভাইয়ের নাম লিখতে লাগো, যার আগে নাম লেখে আমার কাছে জমা করবা সেই হবে বড়। জোর বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসাইন বাবা সিলেট পেন্সিলে আপনার দুই ভাইয়ের নাম লিখতে লাগলো বাবা।
সুবহানাল্লাহ
নাম লিখতে লিখতে দুই বাবে বাবা একসঙ্গে নাম খতম করেছে, শেষ করে দিয়েছে। বাবা যে মুসলমান ভাইয়েরাও ইমাম হাসান ইমাম হোসেন মার কাছে জমা করেছে। তখন বলছো গো মা জননী মা, আচ্ছা বলো না মা গো আমাদের মধ্যে কে বড় কে ছোট?
মাশাআল্লাহ
খাতুনে জান্নাত বলছে বেটারা গো তোমরা দুই জনা সমান।
আল্লাহু সুবহানাল্লাহ সুবহান
খাতুনে জান্নাত বলছে বেটারা তোমরা দুজনাই সমান। জোরে বলে বেরাদার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা এই কথা বললেন, ইমাম হাসান ইমাম হোসেন বাবা যে বলছে মা গো মা তোমার ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে, আমার আব্বাজির কাছে যাব।
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসেন বলছে গো ও আমার আব্বা জান, আব্বা জান, আমরা দু ভাই আপনার কাছে একটা ফয়সালা নিতে এসেছি।
সুবহান
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ফয়সালা কি নিতে এসেছো বলো বলো বলো। ফয়সালা হলে এটা গো আব্বা, আমাদের ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, ও গো আব্বা ফয়সালা দিয়ে দাও। যখন বাবাজি কথা বলা বলার পরে বেরাদের ইসলাম মাদা সামানিকরাম এ সোনা মানিকেরাও ও মা খালা শুনেছেন মা রাতের বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এখন ইমাম হাসানকে যদি বড় বলি, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে, আর ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে। না না, দুজনাকে ছোট বড় বলা যাবে না। এখন বেরাদার মুআদ্দাস সামানিকরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বেটারাও, ওই যে একটা ডালিমের গাছ দেখতেছো বেটা, একটা বেদানার গাছ দেখা যায়, দুটো ডালিম ঝুলতেছে, ওই ডালিম দুটো দুই দুই ভাই তোমরা পেড়ে নিয়ে এসো। ডালিম দুটো বাবা দুই ভাই পেড়ে নিয়ে আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কি করলেন, বাবা দুই ভাইকে বলতেছে, বলো গো ভাই, দুই ভাইকে বলতেছ গো বেটারা, তোমরা যে দুই ভাই দুটো ডালিম পেড়ে নিয়ে এসেছো, এই ডালিমের ভিতরে বেদানার দানা জটা যে আগে গনতে পারবে সেই হবে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো আব্বা জান, আমরা ওই ডালিমের গাছ থেকে দুটা ডালিম নিয়ে আসলাম। তখন হযরত আলী বলছে, বেটারা গো, তোমরা ওই ডালিম থেকে দানাগুলো ছুটিয়ে দাও, ছোটানোর পরে গুনতে লাগো, যে আগে গনে ফার্স্ট হবে সেই হবে আজকের বড়। বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবাজি আপনার দানাগুলো নিয়ে আপনার গুনতে শুরু করেছে, বাবা গুনতে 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 বাবা দুই ভাই একইভাবে গণা শেষ করেছে।
সুবহানাল্লাহ,
একইভাবে গণা শেষ করেছে। আব্বা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একটু বলুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো বেটারাও, তোমরা দুই ভাই সমান। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, আব্বা গো, তোমারও ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে, আমরা নানাজির কাছে যাই, নানাজির কাছে সঠিক ফয়সালা পাবো।
নবী ইমাম হাসান ইমাম হোসাইনের নানা কে? বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা ইমাম হাসান ইমাম হুসাইন আমার নবী মুস্তাফার কাছে গেছে, বলো নানা জান, ওগো নানা জান গো, আপনি বলুন না নানা জান, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একবার বলে দাও। ওগো নানা জান বলুন। ইমাম হাসান ইমাম হুসাইনকে বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও আমার সিনাতে এসে লেগে যাও। বাবাজি ইমাম হাসান ইমাম হুসাইন নবীজির সিনাতে লেগে গেছে। লেগে যাওয়ার পরে বলছো গো আমার নওয়াজ রাসূলেরাও কিসের ফয়সালা নিতে এসেছো? ইমাম হাসান ইমাম হুসাইন বলছো গো নানা জান গো, আমাদের মধ্যে কে বড় কে ছোট একবার বলো না। তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হুসাইন যখন এই কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা এক কাজ করো, একটা আপেল নিয়ে এসো। আপেল নিয়ে আসার পরে আপেলটাকে বেশি আধখান করে কাটো, দুই ভাইকে দুই দিকে বসায়া দাও, আসমানের দিকে আপেলটা চালায়া দাও। আসমানের দিকে যখন আপেলটা চালায়া দিবে, যার দিকে বেশি আধ ঘন্টা পড়বে সে হবে বড়, আর যার দিকে কম আধখানা আপেলটা পড়বে সে হবে ছোট। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইনকে যখন বাবা বসিয়ে দিয়েছে রে বাবা, যখনই বাবা যে বসিয়ে দেওয়া, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যে আপনার দুই ভাই দুই দিকে বসে আছে, একখান আপেল বাবা যে আপনার আসমানের দিকে চালায়া দিল। চালায়া দেওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো জিবরিল, আর সিদরাতুল মুনতাহাতে কোনা বসে, জলদি করে আপেলটা ধরো আর সমান সমান কাটো, দুই ভাইয়ের পাতে সমান সমান আপেল দাও।
সুবহানাল্লাহ।
ইমাম যখন বাবা হযরতে জিবরিল আমিন বাবা আপেলটা ধরা হলো, সমান সমান বাবাজি আপনার আপেলটা কেটে হলো। আপনার ইমাম হাসানের দিকে একটা ফাঁক, ইমাম হুসাইনের দিকে একটা ফাঁক, দুই ভাই বাবাজি দুটো আপেলের ফাঁক নিয়ে গিয়ে নানাজির কাছে গেছে, নানা জান গো, ও গো নানা জান, কে বড় কে ছোট আলো নাও। আমার নবী বলছো গো আমার নওয়াজে রাসূলেরাও, তোমরা দুই ভাই সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এখানে তাইলে বোঝা গেল খাতুন জান্নাতের ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা বাবা এক। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কত না খাতুনে জান্নাতের ফয়সালা, হযরত আলীর ফয়সালা, আমার নবীর ফয়সালা, আল্লাহর ফয়সালা এক।
ঠিক না?
জি।
বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনামানিকেরা কেন না খাতুন জান্নাত বাবা দুঃখ দিতে চায় না, হযরত আলীও দুঃখ দিতে চায় না, আমার নবী মুস্তাফা দুঃখ দিতে চায় না, আমার আল্লাহ দুঃখ দিতে চায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, তাই কবি আপনার বলতেছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান।
সুবহানাল্লাহ।
জোরে বলেন মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর জওয়ানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জওয়ানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কার।